কিশোরপুর ১ গ্রাম পঞ্চায়েত এলাকার আরামবাগ জেলার সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের হাত ধরে বাউনখানা ভীমতলা তৃণমূলে যোগদান করলেন ১৪৯ জন বিজেপি কর্মী। বিজেপির ঘর থেকে ১৪৯ জন বেরিয়ে এলো তৃণমূল দলে। নিউজ অগ্নি সাক্ষাৎকারে রামেন্দু সিংহ রায় কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে তৃণমূলে কারা জয়েন করলো?
আজকে এই যে কিশোরপুর অঞ্চলের আমাদের এইখানকার গ্রামের মানুষেরা, তারা তাদের বিবেক থেকে, মন থেকে এখানকার সমস্ত বিজেপি যারা করেছে কর্মী এবং শ্যামলদার মতো নেতৃত্ব, তারা আজকে তৃণমূলের পতাকা ধরল এবং তৃণমূল কংগ্রেসে এক সংসারে তারা সদস্য হল।
এটা কোন জায়গা?
এটা আমাদের কিশোরপুর অঞ্চলের বামনখানা।
আর তৃণমূলে যারা হচ্ছে এলো তাদেরকে কি বলবেন?
তাদের সবাইকে বলবো, তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা প্ল্যাটফর্ম। ট্রেন ধরবার জন্যে প্ল্যাটফর্মে সবাই ওঠে, কেউ ট্রেনে উঠে শেওড়াফুলিতে নামে, কেউ আবার হাওড়াতেও নামে, তার মাঝের স্টেশনেতেও নামে। তাই এই তৃণমূল কংগ্রেসে এরা এসেছে প্ল্যাটফর্মে, তৃণমূল নামক ট্রেনটাতে উঠলো, এদের গন্তব্যস্থল হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে এই বামুনপাড়া সহ এই কিশোরপুরেতে এগিয়ে নিয়ে প্রতিষ্ঠা করা।
কতজন আজকে যোগদান করলো?
এখানে প্রায় শতাধিক মানুষ আজকে এখানেতে জয়েন করেছে, 100-র ওপর মানুষ।
কে?
দিদির উন্নয়ন দেখে আমরা সকলে সমবেত হয়েছি। দাদার নেতৃত্বে আমার এখানে প্রত্যেকটা গ্রামের মানুষ যারা বিজেপি করতো তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে এবং আবার দিদির আমরা আঁচলের তলায় এসেছি। গ্রামকে আরও যাতে উন্নতি করতে পারি দাদার সহযোগিতা এবং দিদির আশীর্বাদে আমরা সেদিকে এগিয়ে যাব। বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এর আগে কোন দলে ছিল? তৃণমূলে যোগদান আজকে করলো, এর আগে কোন দলে ছিল?
এর আগে বিজেপি করতাম।
কি মনে হচ্ছে ওরা চলে আসছে কেন বা আপনি এলেন কেন বিজেপি থেকে?
বিজেপির কোনো নেতৃত্ব নাই, কেউ কাকা মানামানি নেই, যে যা পারে করে, যা বলে এই জায়গার স্থান আমাদের জন্য নয়। আর উন্নয়ন তো কিছু করেইনি, আমাদের এমএলএ তো কিছুই করেনি এখানে এখন পর্যন্ত।
কোন এমএলএ?
আমাদের সুশান্ত ঘোষ। বলবো আর কপাল খারাপ, জিতেছিল আবার হারাবো।
আপনার নাম?
শ্যামল দিকে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা বামনখানা ভীমতলা কিশোরপুর ১ নম্বর অঞ্চল, খানাকুল হুগলি।
তার মতন লোক সে সবাই তোমাদেরকে নিয়ে আজকে এই জায়গায় এসেছে, আমার মায়েরাও এসেছে, আমি খুব খুশি হয়েছি। এই দল একদম আমি তোমাদেরই ঘরের ছেলে, তোমাদেরই মতন, তাই সবাই মিলে রক্ষা করো। মমতাদি তোমাদের সাথে আছে, পাশে আছে। আমি আবারও আসবো তোমাদের সাথে। যে কোনো অভাব অভিযোগ শ্যামলদাকে বলে যাচ্ছি, এই দীপেনের কাছ থেকে ফোন নাম্বার নেবে। যদি তোমাদের কোনো প্রয়োজন হয় আমাকে ফোন করবে, আমাকে 24 ঘন্টাই ফোন পাবে। সেই জায়গাতে আমি নিশ্চিতভাবে তোমাদের কোনো অভাব অভিযোগ হলে আমি তোমাদের পাশে আসবো, আমি তোমাদেরই ঘরে, ঠিক আছে? নেতৃত্বের দায়িত্ব দিচ্ছি, আমাদের পুরানো নেতৃত্ব যারা আছে তার সঙ্গে শ্যামলদাকে এক করে আমরা শ্যামলদাকে সঙ্গে নিয়ে আমাদের যারা পুরাতন আছে একসাথে চলো। আসতে বলছি, তোমাদেরই মতন সাধারণ ঘরের আমি একটা জিনিস তোমাদের বোঝার একটা জিনিস বুঝতে হবে যে কারণে তোমরা বিজেপি করেছো, এই বিজেপি দলটা সাধারণ গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষের জন্য নয়। এরা কর্পোরেট ধাঁচে দেশ চালাতে চায়, কর্পোরেট সংস্থাকে ভালোবাসে। তাই যত কর্পোরেট সংস্থা আছে তাদের সঙ্গে ওদের লিঙ্ক। আমরা যারা কৃষক আমাদের কথা চিন্তা করে না। তাহলে সারা ভারতবর্ষের কৃষক যে দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিল, দেখা করেন, প্রায় 2 বছর মতন সময় ধরে রাস্তার উপর বসেছিল কৃষক। তাদের মধ্য থেকে 726 জন মানুষ মারা গিয়েছে। যদি এরা আমাদের ঘরের মা বোনদের সম্মান দিত, ইজ্জত দিত, তাহলে মণিপুরে তোমরা যে ভাইরাল ভিডিও দেখেছো, বাড়ির মহিলাকে উলঙ্গ করে তাকে মিছিলে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, যৌন নির্যাতন করছে, তাকে পরে খুন করা হচ্ছে, এই যে দৃশ্যগুলো, তাহলে বিজেপি সেখানেতে স্টেপ নিত। এরা যদি গরিব মানুষ মধ্যবিত্তের কথা চিন্তা করত, তাহলে জিনিসপত্রের দাম এইভাবে বাড়তে দিত না। জিনিসপত্রের দাম বাড়ে কিসে? পেট্রো পণ্যের দাম বাড়লেই জিনিসপত্রের দাম বাড়ে। অর্থাৎ এই যে তোমাদের প্রত্যন্ত গ্রাম, এখানে একটা মুদিখানার দোকান, এই দোকানে যে মালটা আসে যে বাজার থেকে কিনে এখানে আনতে হয় বা যে বাজারেতে মালটা আসে সবটাই ট্রান্সপোর্টের মাধ্যমে। সেই গাড়ি ঘোড়াগুলো চলে কিসে? ডিজেল, পেট্রোল এর ওপর। তার দাম বাড়লেই অটোমেটিক এই সমস্ত পণ্যের দাম বেড়ে যায়। এরা গরিব মানুষের কথা চিন্তা করেন, তাই জিএসটি চাপিয়ে প্রত্যেকটা জিনিস, যা আমাদের ব্যবহার্য প্রত্যেকটা জিনিস 12% থেকে 28% পর্যন্ত ট্যাক্স বসিয়ে তারা আমাদের বেঁচে থাকাটাকে দুর্বিষহ করেছে। তাই তোমাদের কাছে তোমাদের বিবেক বুদ্ধি আছে, তোমরা যে আজকে সেই বিবেক থেকে নিজেদের বুদ্ধি নিয়ে আজকে তোমরা মনে করেছো যে এই বিজেপি করাটা আমাদের অন্যায় হয়েছে, ভুল হয়েছে, তাই যে আমাদের পতাকা তলে আসছো, এই জন্যে আমি একজন বিধায়ক হিসাবে তৃণমূলের এবং জেলার সভাপতি হিসাবে তোমাদের শ্যামলদা সহ সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আর তোমাদেরকে আমাদের দলে আমরা একাত্ম করে নিচ্ছি। তোমরাও এই দলকে নিজের দল মনে করো এবং তোমাদের প্রত্যেককে আমি দীপেনকে বলবো সে গুরুত্ব দেবে, এখানকার প্রধানকে বলবো নিশ্চিতভাবে গুরুত্ব দেবে। এ দল যেমন এদের, আজ থেকে তোমরা জয়েন করার পর এ দল তোমাদেরও। তাই আগামী দিনে শপথ নাও এই এলাকার এবং খানাকুল যাতে তৃণমূলের পক্ষে হয়। কারণ বলছি, 3 বছর হয়ে গেল একটা বিধায়ক জিতেছে, তার বিধায়ক তহবিল থেকে বলো তোমার এখানেতে একটা কি কাজ করেছে? একটা কাজের নিদর্শন দেখাতে পারবে? একটা না কাজের নিদর্শন। তারই দল কেন্দ্রে আছে, 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, বলছে যে দুর্নীতি হয়েছে। যদি তার দুর্নীতির বিচার হয় হোক, আমরা তো বাধা দিইনি, কিন্তু কাজটা কেন বন্ধ করে দিল? এই গরিব মানুষরাই তো কাজ করে খায়, কাজটা কেন বন্ধ করে দিল? এগুলো ভাবতে হবে। ঘরের টাকা বন্ধ করে দিল, এগুলো কেন বন্ধ করে দিল? বিধানসভায় মুখ্যমন্ত্রী বলছে যে চলুন একসাথে দিল্লিতে যাই, 100 দিনের কাজ শুরু করাই, ঘরের টাকা নিয়ে আসি, একটা রেজুলেশন হোক। আমি বিধায়ক হিসাবে সেই বিধানসভায় উপস্থিত, কিন্তু কেউ কর্ণপাত করলো না বিজেপির এমএলএরা। তাহলে এরা গরিব মানুষের, এরা 100 দিন কাজ করার পক্ষে, এরা ঘরের টাকা দেবার পক্ষে। যদি কোথাও দুর্নীতি হয় নিশ্চিত কেস করুক, আমাদের আগের প্রধান, আগের পঞ্চায়েত সমিতি যদি তারা দুর্নীতি করে থাকে, আমরা বলবো কেস হোক, তার বিচার হোক, কিন্তু কেন বাকি লোকেরা কাজ পাবে না, কেন গরিব মানুষ ঘর পাবে না? তাই তোমাদের যে বিবেক জাগ্রত হয়েছে, তোমরা যে তৃণমূল কংগ্রেসে যোগদান করছো, আমি আবারও আমাদের দলের তরফ থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
সবাই দাঁড়া কেন? 16 ঘন্টা দাও।
ওই যে।